HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং ন্যাচারালি পিকিউলার সিমটম, পিকিউলার ডিজিজের উপরেই আমরা আলোচনা করে থাকি, যেগুলো আপনাদের সচরাচর অন্যান্য ভিডিওতে দেখতে পান না। আর সেই জন্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সঙ্গে রাখতে পারেন, যাতে আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলেও সহজেই খুঁজে পেতে পারেন। তো আজকেও সে ধরনের আমরা একটি কথা বলবো। যদিও আজকের বিষয়টা খুবই কমন সমস্যা অনেকেরই হয়ে থাকে, কিন্তু যদি কারো না সারে তখন কি করবেন, সেটা হচ্ছে গোড়ালি ব্যথা। এই যে গোড়ালি ব্যথা দেখবেন অনেক সময় কি হয়, আমাদের গোড়ালিতে ব্যথা হয়, তার জন্য আমাদের হোমিওপ্যাথি কমন মেডিসিন যেগুলো রয়েছে, কেউ রুটা বা লক্ষণ অনুযায়ী লিডাম বা আরেকটি স্পেসিফিক মেডিসিনের আগেও আমরা আলোচনা করেছি, সেটা হচ্ছে অ্যারেনিয়া ডায়াডেমা। তো এই ঔষধগুলো ব্যবহার করার পরেও দেখছেন কারো ব্যথা সারছে না, তো সেটা আজকের নেক্সট মেডিসিনও বলতে পারেন, বা আজকে যাদের সারছে না এইসব ওষুধগুলো ব্যবহার করে তারা যে ওষুধটি আজকে বলবো সেই ওষুধটি ব্যবহার করবেন, আশা করি এটা অনেকটাই উপকার পাবেন। তবে বিষয় হচ্ছে কোনো কোনো ওষুধ দেখবেন দীর্ঘদিন কেউ ব্যবহার করেন না। অনেকে কী করেন, একটা কুড়ি টাকা দিয়ে ফাইল কিনে নিলেন, মনে করলেন যে আমার কুড়ি টাকা নষ্ট হবে, তার হয়তো লাগবে চারটে ডোজ, সে পুরো শিশিটাই খেয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনার ওষুধ খাওয়ার থেকে না খাওয়া অনেক ভালো। তো এই ধরনের ভুল হোমিওপ্যাথির ক্ষেত্রে কখনো করবেন না। এই কুড়িটা টাকার মায়া করতে গিয়ে নিজের ক্ষতি করবেন না, এগুলো কিন্তু খুব ভুল ধারণা। কিন্তু আম পাবলিক তারা কিন্তু অনেক সময় এটা করে থাকেন যে একটা কুড়ি টাকা দিয়ে ফাইল কিনেছেন, সেটা অনেক ওষুধ আছে, তো কী করবেন, ফেলে দেবেন, তো নিজেই রোজ ব্যবহার করে যাচ্ছেন, বা কারো হয়েছে তাকে বলে তুই একটু খেয়ে নে, তোরও কাজ হয়ে যাবে। এই ধরনের জিনিসটা করা উচিত নয় হোমিওপ্যাথির ক্ষেত্রে। তো এই গোড়ালি ব্যথা যারা এইসব ওষুধগুলো ব্যবহার করার পরেও কাজ হচ্ছে না, তাদেরকে আমরা বলবো হোমিওপ্যাথিতে একটি মেডিসিন রয়েছে, সেটা হচ্ছে সাইলিসিয়া। এই সাইলিসিয়া টু হান্ড্রেড যদি আপনি সপ্তাহে একটা করে অন্তত চারটি ডোজ অর্থাৎ এক মাসের জন্য খান, তাহলে কিন্তু দেখবেন অনেকটাই উপকার হবে। আর এই সাইলিসিয়া টু হান্ড্রেড এটা কিন্তু বারবার বা অত্যাধিক মাত্রায় প্রয়োগ কখনোই করবেন না, কারণ এটা ডিপ অ্যাক্টিং মেডিসিন, এর ক্রিয়াকাল অনেকটা লং, তার জন্য আপনাকে খুব বেশি মাত্রায় রোজ রোজ ব্যবহার করা যাবে না। আপনি মাত্র চারটি ডোজই ব্যবহার করবেন এবং সপ্তাহে একটি করে ডোজ ব্যবহার করবেন, যেটা আপনার অন্তত এক মাস হয়ে যাবে, অর্থাৎ মাসে চারটি ডোজ ব্যবহার করবেন সাইলিসিয়া টু হান্ড্রেড। আর এই ঔষধটি ব্যবহার করার আগে আপনি যদি মনে করেন যে আপনার কিছু মায়াজম বা অনেক দিনের দীর্ঘদিনের সমস্যা, তাহলে কিন্তু তা আপনার মায়াজম অনুযায়ী যদি একটা নজর ওষুধ ব্যবহার করে নিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয়। অর্থাৎ আপনার সোরা, সিফিলিস, সাইকোসিস, আপনি যে ধরনের রুগী হবেন সেই ধরনের রুগীর যে ক্যারেক্টার সেই অনুযায়ী আপনি যে মায়াজমের মধ্যে পড়বেন সেই মায়াজম অনুযায়ী যদি আপনি একটি ডোজ নিয়ে নিতে পারেন, অর্থাৎ সোরা, সিফিলিস, সাইকো সাইকোসিসের মধ্যে যেটা পড়বে, তাহলে কিন্তু এর কাজটা আরও ভালো হয় এবং সেটা ক্রনিক যে সমস্যাটা রয়েছে সেটা কেটে যায়। আর গোড়ালি ব্যথার ক্ষেত্রে আরও কিছু দিক লক্ষ্য করতে হয়। যদি আপনার অত্যাধিক ওয়েট থাকে সেখানে আপনাকে ওয়েটটা একটু মেনটেন করতে হবে, বা আপনি এমন কিছু কাজ করেন যে কাজটার জন্য আপনার গোড়ালিতে প্রেশার পড়ে, বা আপনি যে মেঝেতে সবসময় খালি পায়ে হাঁটছেন, আপনার মেঝেটা হয়তো টাইলসের মেঝে, যার ফলে আপনার গোড়ালিতে প্রেশার পড়ছে, বা আপনার এই শক্ত জায়গায় সবসময় খালি পায়ে চলা ঠান্ডার জন্য ব্যথা হতে পারে। তো এইসব জিনিসগুলো একটু প্রাইমারি হিসাবে আপনাকে মেনটেন করতে হবে, তাহলে কিন্তু আপনার সমস্যাটা অনেকটাই মিটে যাবে। এরপরে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বিনা